Aquí es, aquí es, aquí es. Eso.
দুই হাজার নয় সালে স্বামীকে হারান মেক্সিকান নারী কাটিয়া লাতুফ। ওই বছরই তার শরীরে ধরা পড়ে ক্যান্সার। এই অবস্থায় একাকিত্ব আর বিষণ্ণতায় কাটছিল তার সময়।
Ok.
সে সময় এক বন্ধুর অনুরোধে পরিত্যক্ত একটি হামিংবার্ডের বাচ্চার দেখাশোনার সুযোগ পান পঁচাত্তর বছরের কাটিয়া। আগে থেকে পাখি লালন পালনের অভিজ্ঞতা থাকায় এতে খুব একটা ঝামেলা হয়নি তার।
Entraban momentos de miedo,
স্বামীর মৃত্যুর পর ভয় আর একাকিত্বে ভুগছিলাম।
en la soledad, sola, pensando el cáncer, sentencia de muerte, todo eso.
ক্যান্সারে আক্রান্ত হওয়ায় বিষণ্ণতায় দিন কাটছিল। ওই সময় এক বন্ধু আমাকে ফোন দিয়ে হামিংবার্ডের বাচ্চা দেখভালের জন্য অনুরোধ করেন।
Y en eso me habla una protectora de animales de las que ayudaba yo mucho, ayudo muchos refugios.
জানান তার বাড়ির সামনে কেউ পাখিটি রেখে গেছেন।
সময়ের সাথে সাথে এই হামিংবার্ড হয়ে ওঠে কাটিয়ার সঙ্গী। পরে দুই হাজার বারো সালে মেক্সিকো সিটিতে নিজ বাড়িতেই হামিংবার্ডের অভয়ারণ্য গড়ে তোলার সিদ্ধান্ত নেন তিনি। জানান, সব বয়সী হামিংবার্ড আছে তার অভয়ারণ্যে।
Mi primer colibrí.
এটা আমার প্রথম হামিংবার্ড, ওর নাম গুচি।
Y a partir de eso, Gucci lo que hizo, que, bueno, el amor a los animales lo tenía, pero cada vez que me veía triste, venía, volaba.
প্রাণীদের প্রতি আমার ভালোবাসা সবসময় ছিল, কিন্তু সে আমাকে নতুন জীবন দিয়েছে। গুচি আমার কাঁধে বসে, আমার সাথে খেলে। আমি খেলতে না চাইলেও আমাকে খেলার জন্য উৎসাহ দেয়।
কাটিয়ার অভয়ারণ্যে জায়গা পেয়েছে রাস্তায় আহত অবস্থায় পড়ে থাকা হামিংবার্ডগুলো। চিকিৎসা শেষে সুস্থ করে তাদের ছেড়ে দেন তিনি। অভয়ারণ্যের সব খরচও বহন করেন নিজেই।
Seamos polinizadores como los colibríes.
প্রতি বছর দুশো থেকে তিনশোটি সুস্থ হামিংবার্ড ছেড়ে দেই। কোনো কোনো বছরের বসন্তকালে আমার কাছে একসাথে একশো ত্রিশটি hummingbird ছিল।
Y me dicen, ¿cómo es eso? Le digo, el colibrí poliniza, va de flor a flor y hace el bien.
এবছর আছে নব্বইটি। এটা নির্ভর করে আবহাওয়ার উপর।
Mexico সিটির বাসিন্দা কাটিয়ার জন্ম লেবাননে। আশির দশকে মেক্সিকোতে আসেন। অভয়ারণ্য পরিচালনার পাশাপাশি কাটিয়া পেশায় স্বাস্থ্য প্রশিক্ষক। দুই বছর আগে ক্যান্সার মুক্ত হন তিনি। কাজ করছেন ক্যান্সার রোগীদের সহায়তায়।
Ok, ahí donde